ভাই, এটা কোনো ঘর বাসা হইতো না, সকল ঘরে যাইব।
বন্যা তো ব্যাগে।
হ্যাঁ,
গরিব ব্যাগে। বন্যা গরিব।
সকল ঘর।
আলহামদুলিল্লাহ, আমাদের মিয়াপুর বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন আমাদের এলাকার কৃতি সন্তান, আমাদের গ্রামের গর্ব, মিয়াপুরের গর্ব, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুর রহিম আমাদের বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। তার আর্থিক সহযোগিতায় মিয়াপুরবাসীর জন্য আজকে শুকনা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। শুকনা খাওয়ার মধ্যে রয়েছে মুড়ি এবং
নাম বলে
চেনা, বিস্কিট, কেক এবং আরও রয়েছে মোমবাতি এবং ম্যাচ লাইট। আমরা মিয়াপুরবাসী ধন্যবাদ জানাই আমাদের আব্দুর রহিমকে, তার এই উদাত্ত আমাদের আহ্বানে সে সাড়া দিয়ে সহযোগিতা করেছে। আরও একটি ঘোষণা রয়েছে, আমাদের রহিম এই 4 নং বারোগাঁও ইউনিয়নের বন্যার্ত যারা আটকে আছে, তাদের বিভিন্ন ক্যাম্পে যারা রয়েছেন, বিশেষ করে রাজীবপুর উচ্চ বিদ্যালয় এবং রাজীবপুর প্রাইমারি বিদ্যালয় এবং কৃষ্ণপুর প্রাইমারি স্কুলে যারা ক্যাম্পে, শরণার্থী ক্যাম্পে রয়েছে, তাদের জন্য খাওয়ার ব্যবস্থা করবে রহিম, আমাদেরকে নির্দেশ দিয়েছে। আমরা এই মিয়াপুরের উদীয়মান যুবকরা যারা আছে, আমি আমার ফেসবুকে তাদের নাম এবং মোবাইল নাম্বার দিয়েছি যে যদি আপনাদের কারো কোনো সমস্যা হয় আপনারা যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ রহিমের অর্থায়নে আমরা আপনাদের পাশে দাঁড়াবো, আপনাদের পাশে থাকবো সব সময় ইনশাল্লাহ। আগামীকাল থেকে আমরা মিয়াপুরের যারা বন্যার পানিতে আটকা আছে তাদের সহযোগিতা করার জন্য আমরা প্রত্যেকের ঘরে ঘরে যাব এবং কিছুক্ষণের মধ্যে আমরা এই শুকনা খাবার প্রত্যেকের ঘরে পৌঁছায় দিব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। পরবর্তী পরবর্তী নির্দেশনা নিয়ে আবার হয়তো আমরা ফেসবুকে আসব, বা ফেসবুকে যদি আপনাদের কারো সহযোগিতার প্রয়োজন হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, অথবা আমি আমার ফেসবুকে যে সকল আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের নাম্বার দিয়েছি, তাদের যে কোনো নাম্বারে যোগাযোগ করলে হবে, আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে চলে আসব। আর যদি মিয়াপুরের কোনো ভাই, যদি কোনো ফ্যামিলি যদি আটকা থাকে, তাহলে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে, আমাদের ফরহাদ, রানা, জহির, হৃদয়, শাহজাহান, আমাদের জাবেদ, আলামিন, মোর্শেদ সহ যাদের অনেকের নাম্বার দেওয়া আছে আমার ফেসবুকে, আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা আশ্রয় কেন্দ্রে নিয়ে পৌঁছে দিব, অথবা আমাদের গ্রামেও আমরা কয়েকটি উঁচু জায়গা বা বিল্ডিংয়ের, দোতলা বিল্ডিং বা একতলা বিল্ডিংয়ের যে সকল খালি প্লট রয়েছে, সেখানে কিছু লোককে আমরা আশ্রয় দিয়েছি। আরও কিছু লোক যদি আসতে চান, আমরা সেই ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। তো সবাইকে দোয়া করার জন্য, আমাদের আব্দুর রহিমের জন্য দোয়া করবেন, যাতে এইভাবে অসহায় মানুষের মাঝে সবসময় আসতে পারে, সহযোগিতা করতে পারে। সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।